আহ, নমস্কার সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমরা এসে উপস্থিত হয়েছি খড়দহ স্টেশন চত্বরে। আজ একটি বিশেষ দিন, আমাদের সকলের প্রিয় আমাদের অনির্বাণ দাদার আহ, স্বর্গীয় মায়ের আহ, স্বর্গীয়া বীণা সেনগুপ্তর মহাশয়া আজ প্রথম বর্ষ বি- আহ, মৃত্যুবার্ষিকী। সেই উপলক্ষে খড়দহ স্টেশন চত্বরে প্রায় পঞ্চাশ জন মানুষকে আমরা রাত্রিকালীন আহার তুলে দিচ্ছি। একান্নবর্তী ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বর্গীয়া বীণা সেনগুপ্ত মহাশয়াকে জানাই আমাদের শ্রদ্ধা ও প্রণাম এবং ওনার পরিবারকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এনারা এর আগেও আমাদেরকে অসংখ্যবার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, বিশেষ করে অসহায় হিসেবে ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। তো আজকেও ওনারা পুনরায় আবার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো আমরা সত্যি ওনার পরিবারের প্রতি আমরা চিরকৃতজ্ঞ যে ওনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। তো আমি দাদাকে কিছু সংক্ষিপ্ত দিদি দিদি বলুন।
বলুন বলুন, তুমি জোরে বলুন।
হ্যাঁ, কি বলবো জানি না, আমরা এটুকু দিতে পেরে জানি না মাকে থাকতে যা করেছি, মা যদি দেখতে পান মা নিশ্চয়ই খুশি হবেন। এটুকুই বলতে পারি যে মার খুশি সকলের খুশির মধ্যে, সকলের মধ্যে দিয়ে আমার মা আত্মার যেন শান্তি হয়, মা খুশিতে থাকেন, দেখতে যদি পান কোথা থেকে, এটুকুই আমাদের বড় পাওনা।
আমরা একান্নবর্তী ফাউন্ডেশনের পক্ষ থেকে মায়ের আত্মার শান্তি কামনা করছি।
ঠিক,
দিদি ভালো থাকুন, এইভাবে সমাজসেবা করুন, আমরা এটা চাই।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা সহযোগিতার হাত আবারও থাকবো আপনাদের পাশে।
ধন্যবাদ।